এই আব্বাসের মতো লোকেরা এই ধরনের কিছু জালেম আলেম আছে, তারা সেখানে হাদিস কোরআনের কথা বলে না, তারা সেখানে বলে তৃণমূলের কথা, কেউ কংগ্রেসের কথা, কেউ বিজেপির কথা, কেউ আইএসএফ এর কথা। আজকে যারা আইএসএফ রা বড় বড় কথা বলছেন এই ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে, কানিয়ের মাটিতে দাঁড়িয়ে, আপনারা বহুমুখী তো দেখেছেন, বহুরূপীও দেখেছেন। কেউ আসছে জলসা করতে, সেখানে সে রাজনীতির কথা বলছে। মাথার সুদূর সিঁদুর মুছে দেওয়া হয়েছে, গোটা ভাঙড় জুড়ে অরাজকতা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। আমাদের হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীদের তাদের ঘর বাড়ি লুটপাট করা হয়েছে। আমাদের হাজার হাজার কর্মীদের উপরে নারকীয় তাণ্ডব চালানো হয়েছে। উন্নয়নের নাম করে যারা ভোটটা চেয়েছিল, এই নরাধমরা কাপুরুষরা, তারা ভাঙড়ের মাটিকে রক্তাক্ত করে একটা কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে। আমি আজকের বোদরা অঞ্চলের এই খড়গাছির পবিত্র মাটিতে দাঁড়িয়ে বলতে চাই, যে মাটিতে দাঁড়িয়ে যখন গোটা পশ্চিম বাংলায় যখন বামফ্রন্ট, তখন আমাদের মল্লিক সাহেবরা যারা আমাদের গুরুজনরা ছিলেন, তারা এই মাটিতে দাঁড়িয়ে নিজের রক্ত দিয়েছেন, কেউ কেউ নিজের জীবন দিয়েছেন, কারো কারো ঘর বাড়ি লুট হয়েছে, রক্তের হোলি খেলা হয়েছে। তবু সেই সময় সিপিএম কাপুরুষদের কাছে মাথা নত করেনি, আর এবারেও আইএসএফ সিপিএম এর কাছে মাথা নত করবে না, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। আজকে যারা বড় বড় কথা বলেন, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বাংলার, আমার মা বোনেরা যারা বসে আছেন, তারা মাস গেলে লক্ষ্মীর ভান্ডার পায়, কেউ পায় 1000 টাকা, কেউ পায় 1200 টাকা। আমার কৃষক ভাইরা এখানে বসে আছেন, কেউ ফিশারি জমি লিজ দিয়েছেন, কেউ ফিশারি করছেন, কেউ মাছ চাষ করছেন, কেউ ধান চাষ করছেন। কিন্তু বছর গেলে আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সরকার প্রত্যেকটা কৃষকের একর প্রতি 10,000 টাকা করে তাদের ব্যাংকে পৌঁছে দেয়। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের মাথায় রাখতে হবে। আজকের এখানে যারা বসে আছেন, বুকে হাত দিয়ে বলুন তো, আমার অনেক পিতৃতুল্য মানুষ এখানে আছেন। একজন কৃষক যদি মারা যায়, সেই কৃষকের পরিবারের যদি তার 2 কাঠা, 5 কাঠা, 10 কাঠা জমি থাকে, সেই কৃষকের পরিবারের যদি 1 বিঘে, 2 বিঘে, 5 বিঘে, 7 বিঘে জমি থাকে, তার জন্য কৃষক মৃত্যুজনিত ভাতা আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার সরকারের মাধ্যমে সেই কৃষকের বাড়িতে 2 লক্ষ টাকা তার পরিবারের হাতে তুলে দেয়। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে যারা বিরোধিতা করছেন তাদের বলি, আমরা আজকের কৃষি পরিবারের সন্তান, আমরা ধান চাষ করি। আমাদের ধান যদি নষ্ট হয়ে যায় তার জন্য কৃষক বীমা আমাদের সরকারের পক্ষ থেকে তাদের বাড়িতে, তাদের ব্যাংকে টাকা পৌঁছে দেওয়া হয়। আমাদের প্রত্যেক এখানে যারা বসে আছি, প্রত্যেকের ঘরে আমাদের কন্যা সন্তান আছে। সেই কন্যা সন্তান যখন 18 বছর বয়স হয়, আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী তাদেরকে রূপশ্রী প্রকল্পে 25,000 টাকা দেয়। সে যদি লেখাপড়া শেখে, কন্যাশ্রী প্রকল্পে 25,000 টাকা দেওয়া হয়। আপনারা বুকে হাত দিয়ে বলুন, এখানে একজন রিক্সা চালক, একজন ভ্যান চালক, একজন বাবুর বাড়িতে কাজ করে, একজন কৃষক, একজন শ্রমিক, একজন ক্ষেত মজুর, তার মেয়ের বিয়েতে যদি কোনো সরকার যদি 50,000 টাকা তার পরিবারের হাতে তুলে দেয়, এর চাইতে বড় আনন্দ ওই পরিবারের কাছে কিছু হতে পারে না। কারণ কন্যা সন্তান তার সবচাইতে আদরের সন্তান। সেই আদরের সন্তানটাকে যখন বিয়ে দেয় তখন আমার মুখ্যমন্ত্রী তার পাশে দাঁড়ায়। তাই মুখ্যমন্ত্রীর জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আজকে যারা আইএসএফরা বড় বড় কথা বলছেন এই ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে, কানিয়ার মাটিতে দাঁড়িয়ে, আপনারা বহুমুখী তো দেখেছেন, বহুরূপীও দেখেছেন। কেউ আসছে জলসা করতে, সেখানে সে রাজনীতির কথা বলছে। আমরা এখানে যারা মুসলমান ভাই বোনেরা যারা বসে আছি, আমরা জানি আমরা যখন জলসা হয়, ইসালে সওয়াব হয়, কোন মিলাদুন নবী হয়, আমার মুসলিম ভাই বোনেরা সারা রাত জেগে একদিকে যেমন ছেলেরা সেই মাঠে বসে থাকে, আর একদিকে আমার মা বোনেরা আমরা দেখেছি পর্দার আড়ালে বাড়িতে বসে তারাও জলসা শোনে। তাদের লক্ষ্য কি থাকে? যে পীরজাদারা, আলেম ওলামায়েরা তারা হাদিসের কথা বলবে, কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, শান্তির কথা বলবে, একতার কথা বলবে, কওমের কথা বলবে। কিন্তু আমি লক্ষ্য করি এই আব্বাসের মতো লোকেরা, এই ধরনের কিছু জালেম আলেম আছে, তারা সেখানে হাদিস কোরআনের কথা বলে না, তারা সেখানে বলে তৃণমূলের কথা, কেউ কংগ্রেসের কথা, কেউ বিজেপির কথা, কেউ আইএসএফ এর কথা। আমি তোমাদের বলি, আমাদের বাংলার গরিব মুসলমানেরা, বাংলার সংখ্যালঘুরা তোমাদের কাছ থেকে রাজনীতি শেখার জন্য তারা ওই জলসা শুনতে চায় না। রাজনীতির কথা যদি শুনতে হয় তারা এই ধরনের সমাবেশগুলো তারা এসে উপস্থিত হয়। এটাই হচ্ছে তোমাদের প্রথম বুঝতে হবে।
আমি আজকের এখানে যারা আছেন তারা, আমি একটা বিষয় জানতে চাই, আগামী 26-এর জন্য কারা লড়াইয়ের জন্য প্রস্তুত? একটু হাত তুলুন তো দেখি, একটু জোরে বলতে হবে, লড়াইয়ের জন্য প্রস্তুত আছেন তো? আমার মা বোনেরা লড়াইয়ের জন্য প্রস্তুত আছেন? লড়াইয়ের জন্য প্রস্তুত আছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন সন্তান জন্মালে তার জন্য সবুজ গাছ দেওয়া হয়, তাকে 1100 টাকা দেওয়া হয়। একজন মা যখন তার পেটে সন্তান আসে তাকে মাতৃজনিত ভাতা দেওয়া হয় 5000 6000 টাকা। আর একজন মানুষ যখন মারা যায় তখন তাকে 2000 টাকা দিয়ে তাকে কবরস্থানে কিংবা শ্মশানে দাফন করা হয়। এটা হচ্ছে আমার মুখ্যমন্ত্রী।